প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাই মুন্নারের সর্বশেষ ট্রাভেল ব্লগে।
ভিউয়ার্স, এখন আছি ফটো ভিউ পয়েন্টে। এখান থেকে অসাধারণ টি বাগানের সাথে ব্যাকগ্রাউন্ড দিয়ে পিকচার আসে। আমরা দুই একটা জিনিস স্কিপ করেছি, কারণ অলমোস্ট এখনও সময় বাজে 4টা।
মুন্নারের ফটো ভিউ পয়েন্ট থেকে পুরো মুন্নার শহরের আশপাশের জনসাধারণের বসতি আর সবুজে মোড়ানো পাহাড় দেখতে পারবেন এক ঝলকে। যদিও জায়গাটা একটু পাহাড়ের উপরে, তবে রাস্তা বেশ সুন্দর আর চা বাগান দিয়ে ঘেরা। এখানে অনেক পর্যটক আসে শুধুমাত্র এই জায়গা থেকে একটি স্মরণীয় ছবি তোলার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিতে ভুলবেন না কিন্তু। আর মুন্নারের ভ্রমণটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন অবশ্যই। আজ আমি কয়েক ঘন্টার জন্য কেরালা থেকে চলে যাব তামিলনাড়ু এবং পরবর্তী ব্লগে আপনারা দেখতে পারবেন আমি আবার কেরালাতে কিভাবে আসি। মুন্নারের ভ্রমণ শেষ করে চলে যাব এখন মুন্নার স্টেশনের দিকে। আমাকে যেতে হবে থিনি।
এটা হচ্ছে মুন্নার বাস স্ট্যান্ড। এখন এখান থেকে আমি যাব থিনির উদ্দেশ্যে। থিনি থেকে যাব মাদুরাই ইয়া থেকড়ি, দুইটা জায়গা থেকে একটা জায়গা। এই বাসটায় থেনি পর্যন্ত যাব। থেনি পর্যন্ত যাওয়ার পরে দেখি কোথায় প্ল্যান হয়, আপনাদেরকে শেয়ার করব। সো যাত্রাপথে কোনো কিছু দেখার হলে অবশ্যই আপনাদেরকে শো করব। সেই পর্যন্ত সাথে থাকুন, চলেন।
এবার আমরা রওনা হচ্ছি কেরালার মুন্নার থেকে তামিলনাড়ুর থিনির উদ্দেশ্যে। মুন্নার বাস স্ট্যান্ড থেকে প্রতিদিন নির্দিষ্ট সময়ে বাস ছাড়ে থিনির উদ্দেশ্যে। মুন্নার থেকে থেনির দূরত্ব হচ্ছে প্রায় 85 কিলোমিটার এবং জার্নি সময় লাগবে 3 ঘন্টা থেকে প্রায় 4 ঘন্টা। এই জার্নি চমৎকার সব দৃশ্য উপহার দেবে আপনাকে। পাহাড়ি রাস্তা, মেঘে ঢাকা মোড়, মাঝে মাঝে জলপ্রপাত, সব মিলিয়ে এক অসাধারণ ভ্রমণ অভিজ্ঞতা হবে আপনার। আজকে আর আমি থেকরি না গিয়ে থেকে গেলাম থিনিতে। তিনি একটা হোটেল ভাড়া করে নিলাম, যেখানে 1500 রুপিতে হোটেল রুম আমি পেয়েছি। 3 স্টার এই হোটেল রুমে হট ওয়াটার, ওয়েস্টার্ন ওয়াশরুম সহ একটা ভালো মনোরম পরিবেশে একটা রাত থেকে গেলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য থাকছে।
এভরিওয়ান, ভিউয়ার্স, অফ রোডিং শুরু, শেকিংও প্রচুর বেড়ে গেছে।